সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ছোট্ট আপু, কেমন আছো তুমি?
এই তো ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার নামটা?
সোনিয়া আক্তার।
সোনিয়া আক্তার। কারণ অনেক নতুন দর্শক বন্ধু জানতে চায়, কারণ আমরা তো নাম জানি। আর তোমার দেশের বাড়ি কোথায়?
জি। গাইবান্ধা।
রংপুর, গাইবান্ধা। বগুড়ার পরই তো গাইবান্ধায়।
হুম।
যাক, তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আমরা তিনটা বোন।
তিন বোন।
হ্যাঁ।
আর বাপ মা?
মারা গেছে।
তাহলে তুমি চলো কিভাবে? বড় কে? তুমি বড়?
না, আমি মেজো।
মেজো। তোমার বড় এক বোন আছে না দুই বোন আছে?
বড় হচ্ছে গিয়ে এক বোন আছে আর আমার ছোট একটা আছে।
ও আচ্ছা, তিন বোন। তুমি হচ্ছে মেজো। বড় বোনের বিয়ে হচ্ছে, সে কি অনেক সুখে আছে, শান্তিতে আছে?
হ্যাঁ, আছে কোনোরকম।
ও আচ্ছা, যাই হোক। তুমি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসো? অর্থ সহযোগিতা লাগবে না বিয়ে শাদী করার জন্য?
না, আমার ওরকম কোনো কিছুর প্রয়োজন নাই। আমি এখানে আসছি মানে একটা বিয়ে শাদী করার জন্য, কারণ বয়স তো আর কম হয় নাই।
ও, বিয়ের জন্য আসো অ্যাকচুয়ালি।
হুম।
তো কিরকম স্বামী লাগবে? অনেক সুন্দর, স্মার্ট, খুবই হিরোর মতো লাগবে নাকি কালো হলে চলবে?
না, আমার ওরকম লাগবে না। যে আমাকে একটু ভালো রাখতে পারবে, তিন বেলা একটু মানে আমার খাওন ভরণ পোষণ দিতে পারবে, ওরকম হলে হয়েছে। মানে কালো হলেও চলবে, আমার তো সৌন্দর্যের প্রয়োজন নাই।
আচ্ছা, খুবই খুবই টাকা পয়সা লাগবে, অনেক টাকা করে লাগবে নাকি দুই বেলা দুই মুঠো খেতে দিলে হবে?
না না, আমার ওরকম এত মানে টাকা পয়সা হলো ছেলে দরকার নাই। যে তিন বেলা খাইতে খাইতে পারবে ওরকম ছেলে হলে যথেষ্ট।
আচ্ছা, তোমার কি একাধিক পুরুষ লাগবে, অনেক পুরুষ, না একজনের আসক্ত থাকতে চাও?
আমার একজনই যথেষ্ট।
একজন যথেষ্ট।
হ্যাঁ।
মানে একটা মেয়ের একটা স্বামী হলে আনাফ নাকি, সে যদি সুখে রাখতে পারে একজনকে দিয়েই হবে।
জি। হুম।
তো যাক, তুমি কি ধরনের স্বামী চাচ্ছ যে একজন ওয়াইফ তার মারা গেছে বা চলে গেছে, একটা বা দুটো ভুলবশত বিয়ে করে ফেলেছে, এরকম ম্যান হলে চলবে?
হ্যাঁ, এরকম হলেও চলবে।
চলবে না।
হ্যাঁ।
আচ্ছা, তুমি যেখানে আছো ওখানে কি তোমার থাকার মতো কোনো বাসস্থান আছে? কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে তোমার বাড়িতে রাখতে চাইলে কি থাকতে পারবে এরকম?
হ্যাঁ, আমার ছোট্ট মোটো একটা আমাদের বাড়ি আছে।
ও, ছোট্ট যা।
যদি এ বাড়িতে রাখতে চায় রাখতে পারবে, যদি বলে না যে আমি আমি যেখানে আছি বিদেশে যদি নিয়ে যেতে চায় তাও চাইতে পারবো। আর যদি বলে যে না আমার মানে তার বাড়িতে যদি নিয়ে যেতে চায় তাও যাইতে পারবো।
ও আচ্ছা, ও তোমার থাকার মতো অ্যাবিলিটি আছে মোটামুটি, তোমাকে নিয়ে করে ধরে খেতে পারবে তোমার বাড়িতে থেকে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বাইরে নিয়ে যেতে চায়, তুমি যেতে ইচ্ছুক?
হ্যাঁ, যাব। কারণ সে যেখানে রাখবে আমরা তো যাইতে পারবো না।
আচ্ছা, তোমার তো হ্যাঁ, তোমার এলাকা থেকে তোমার বিয়ে আসে না, এমনিতে বিয়ে করতে চায় না?
হ্যাঁ, এরকম আসছে, কিন্তু যৌতুক চায়, আর আমাদের যৌতুক দেওয়ার মতো তো মানে কোনো ই নাই, সামর্থ্য নাই।
সামর্থ্য নাই। কিরকম টাকা লাগে? 3-4 লাখ, 5 লাখ?
হ্যাঁ, এরকম চাইছে।
ও, তাহলে তো খুবই দুষ্কর, কারণ তোমার কাছে তো 2-4 লাখ দূরস্থান, 2-4 হাজার টাকাও তো মনে হয় নাই।
না।
আচ্ছা, তোমার কাপড়ে অনেক সুন্দর লাগতেছে, শাড়ি এই থ্রি পিসটা কি তোমার না অন্যজনের?
না, এটা হচ্ছে গিয়ে আমার চাচাতো বোনের।
ও, মানে আমরা আসছি দেখে ওই জন্য পরেছো।
হ্যাঁ।
তোমার গায়ে ভালো একটা পোশাকও নেই।
না।
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধু, মেয়েটা খুবই অসহায়, ওরা তিন বোন।